খেয়াল করেছেন আমি শুরু থেকে বলে আসার চেষ্টা করছি সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের দেশ ত্যাগ কিংবা সেলিনা হায়াত আইভিকে আটকের ঘটনা একই দিনে যমুনার সামনে এনসিপি নেতাদের যে অবস্থান কর্মসূচি আওয়ামী লীগ দাবিতে সব একই সূত্রে গাঁথা এবং এগুলো প্লট নির্মাণ করা সরকারের পক্ষ থেকেই এটি সহজেই আমরা অনুমান করতে পারি তা একটা সহজ উদাহরণ দিই যেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে সব ধরনের সভা সমাবেশ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে করা নিষেধ এমন নির্দেশনা থাকা সত্ত্বেও পুলিশের ব্যারিকেড ভেঙে জাতীয় নাগরিক কমিটির নেতারা কর্মীরা সেখানে অবস্থান নেয় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় সেনা সদস্য মোতায়েন করা হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় সেখানে আবার তাদেরকে প্রচন্ড গরমের মধ্যে যেন কষ্ট না হয় পানি ছিটানো হয় থেকে পানি ছিটানো হয় ঢাকা সিটি কর্পোরেশনের যে স্প্রে ক্যানন আছে সেখান থেকে পানি ছিটানো হয় এগুলো করার কি দরকার আছে এসব নাটকের দরকার নেই এবং শুক্রবার যখন প্রচন্ড যখন আন্দোলনকারীদের সাথে এমনই যোগাযোগ সরকারের এর আগে আমরা দেখেছি যে গত আট ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি যখন বুলডোজার গুড়িয়ে দেওয়া হলো তখন বোলডোজার কোথেকে এসেছিল বোলডোজার ঠিক নয় বুলডোজার গুলো সেগুলো তো অপারেশন ছিল সরকারের দিকে বলছিল যে না না এগুলো আমরা করিনি যখন মানুষ প্রশ্ন করা শুরু করলো যে মব সৃষ্টি করে এইভাবে একটা ঐতিহাসিক স্থাপনা ভাঙা হলো এরকম উন্মাদনা তৈরি করা হলো আর সরকার নির্বাক চুপচাপ রইল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এতটুকু ঠেকালো না বাধা সৃষ্টি করলো না বাধা সৃষ্টি করবে কি সরকারের নির্দেশে সিটি কর্পোরেশনের গাড়িগুলো বা বুলডোজার গুলো এসেছিল বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে আমরা এর সাথে আরেকটা একটা বিষয় খুব মিল খুঁজে পাই গণজাগরণ মঞ্চ যখন স্বতঃস্ফূর্ত ভাবে সৃষ্টি হয়েছিল কাদের মোল্লা দাবিতে ফাঁসির দাবিতে সরকার এটিকে ব্যবহার করেছিল আওয়ামী লীগ সরকার মনে আছে প্রতিদিন হাজারে হাজার প্যাকেট বিরিয়ানি যেত সেখানে ঠিক একই ভাবে সিটি কর্পোরেশন থেকে সেখানে পাবলিক টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল অনেক অনেকগুলো পাবলিক টয়লেট খাবার দাবার করে কোনো অভাব ছিল না আমি আবার বলছি গণজাগরণ মঞ্চটি স্বতঃস্ফূর্ত হয়ে তৈরি হয়েছিল আওয়ামী লীগ নিষেধের দাবিতে এবং আমরা দেখলাম যে সব প্লট নির্মাণ করে একটা পর্যায়ে প্রধান প্রতিষ্ঠা প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হলো গণমাধ্যমে প্রধান প্রতিষ্ঠা প্রেস উইং মানে প্রধান প্রতিষ্ঠায় দিয়েছেন সেখানে কি বলা হলো সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন ও জনগণের পক্ষ থেকে সৌর শাসক ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তার সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে আচ্ছা এখানে দল আছে হয়তো সংগঠন আছে কিন্তু জনগণটা কোথায় যে জনগণের পক্ষ থেকে দাবি উঠেছে এই জনগণ কারা এবং এখানে কয়টি রাজনৈতিক দল আছে জাতীয় নাগরিক পার্টি জামাতি ইসলামী পক্ষ থেকে যে এই ব্যাপারে ইতোমধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে তাদের সঙ্গে দিক থেকে বাড়ি সেটি আগে জানিয়ে রেখেছে তারা এইভাবে করতে চায় তারা কি বলে আমাদের দেখার বিষয় জামাতি ইসলামের কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে এনসিপি জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে কিংবা গণ অধিকার পরিষদ বা ইসলাম আন্দোলন সব মিলিয়ে হিসাব করলে তো দশ পার্সেন্ট হবে না সাত আট দশ পার্সেন্ট খুব বেশি হলে সেখানে জনগণের দোহাই দেওয়া হচ্ছে আর জাতিসংঘের প্রতিবেদনের কথা বলা হলো জাতিসংঘের প্রতিবেদন সম্পর্কে আগেও অনেক আলোচনা করা হয়েছে কতটা অস্বচ্ছ কতটা প্রভাবিত রিপোর্ট সেখানে কত মানুষ নিহত হয়েছে তারা বলেছে আরো তদন্তের দরকার ফৌজদারি অপরাধ হিসেবে নিজেরাই বলেছে আবার পনেরোই আগস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশে পনেরোই আগস্ট পর্যন্ত এখানে তারা তদন্ত করেছে চৌদ্দশো মানুষ প্রায় মানে কম বেশি চৌদ্দশো মানুষ নিহত হওয়ার কথা বলেছে কিন্তু দুটি পর্ব তো পাঁচ আগস্টটা আগে আর পরে কখন কত মানুষ নিহত হয়েছে সে কথা তারা বলেনি সো এটা সবচেয়ে বড় তাদের কাছে মানে সরকারের কাছে এটি বিবেচনার মতো বিষয় সেটা তারা বলতেই পারে বিষয়টা হচ্ছে কি আমার মনে হয় এত আয়োজনের দরকার নেই কেন এখন যেমন যারা আওয়ামী বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছে মিছিল বা অন্য কোনো কিছুতে সরকার তাদেরকে আটক করছে গণহারে আটক করলে আমাদের মতো কিছু মানুষ তারা ফলে করছে যে কেন আইন বিরুদ্ধে কাজ করা হচ্ছে আওয়ামী তো এখন নিষিদ্ধ করা হয়নি তো সরকার তখন বলবে যে আমরা তো নিয়মতান্ত্রিক উপায়ে তাদেরকে আটক করছি কিন্তু কি হবে আওয়ামী লীগ এখন নাই ছোটি কে মিছিল বের করছে গোপনে গোপনে মুখে মাস্ক পরে রাতে অন্ধকারে বা ভোর বেলায় বা যখন এলাকা প্রায় জনশূন্য থাকে তখন কি হবে তখন তো আওয়ামী ঠিক একই কাজগুলো করবে সংঘর্ষ আরো বেড়ে যাবে এখন যেমন সবকিছুর জন্য দায়ী করা হয় তখন তো দায়ী করা হয় অতএব আমরা সংঘর্ষের পথ বেছে নিই এটা নিতে কি হবে আলটিমেটলি দেশের যারা সাধারণ মানুষ তাদের তো আতঙ্ক সৃষ্টি হবে তারাই ফায়ারে পড়বে তারাই বিভিন্ন ধরনের হবে দুপক্ষের সাংঘর্ষিক অবস্থার কারণে এর আগেও তো আওয়ামী নিষিদ্ধ করা হয়েছে তাই না জামাত ইসলাম নিষিদ্ধ করা হয়েছে তিন তিনবার তাতে কি জামাত ইসলামের রাজনীতি গেছে আওয়ামী কি নিষিদ্ধ করেছিল ইয়াহিয়া